দর্শক, আমরা খুব সহজে আরবিতে কথা বলা শিখব, তবে আঞ্চলিক ভাষার অনুরূপ। তবে যোগ যোগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেভাবে শিখব। তবে গুরুত্বপূর্ণ কথা দেখবেন, অনেক আরব প্রবাসী ভাই আছে কখনো স্কুলে যান নাই, লিখতে পারে না, পড়তে পারে না, কিন্তু আমার আপনার চেয়ে ওনারা অনেক সুন্দরভাবে অ্যারাবিয়ানদের সাথে খুব সুন্দর কথোপকথন করে থাকেন। উনি যদি ভুল বলে আমি ভুলটাই শিখব, যেহেতু ওনারা এইভাবে কথা বলে আসতেছেন সেইভাবে কথা বলবো। আমাদের দরকার প্রচলিত ভাষা শিখে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটা ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার মোবাইলে চলে যাবে। অলসো আপনি যদি আরও সহজে শিখতে চান, আমি একটি বই তৈরি করেছি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সেটা মোবাইলে দিয়ে দেবো। এবং বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও লেকচার আছে, অলসো হার্ড কপিটি আছে। এখানে সর্বপ্রথম আমি যেই বাক্যটি লিখেছি সেটি হচ্ছে, তুমি একটু বসো। তুমি এখানে বসছো কেন? এখানে বসা উচিত না, তাই না? এই কথাটা আমরা কীভাবে বলবো? তাহলে বসো, বসা, এটার আরবিটা জানতে হবে, কারণ আমরা সকলেই জানি আঞ্চলিক ভাষার অনুরূপ শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব। ডিয়ার লার্নার্স, তাহলে বসা বা বসো, এটার আরবি হচ্ছে কি ইজলিস বা গাদ। গাদ মানে বসা, ইজলিস মানে বসা, ঠিক আছে? তাহলে তুমি বসো। দেখেন আমরা কোনো গ্রামাটিক্যাল সিস্টেম অনুসরণ করব না। তুমি বসো, এখানে কয়টি শব্দ? এখানে দুটি শব্দ। তুমি একটি শব্দ, বসো একটি শব্দ। So we have to know যে তুমি, what is the vocabulary, Arabic vocabulary. The vocabulary is ইনতা অথবা ইন্ত। ইনতা বা ইন্ত মানে হচ্ছে তুমি, আর বসো বা বসা মানে হচ্ছে গাদ বা ইজলিস। ইনতা গাদ, তুমি বসো, তুমি একটু বসো। তাহলে ইনতা গাদ সোয়াইয়া, সোয়াইয়া মানে একটু, ঠিক আছে? ইনতা গাদ সোয়াইয়া, তুমি একটু বসো। ওকে, এরপর হচ্ছে হিনি গাদ মাইসির, এখানে বসা উচিত না। হিনি হিনি গাদ মাইসির, এখানে বসা উচিত না। হিনি মানে এখানে, হুনা মানেও এখানে। হুনা গাদ, হুনা গাদ মাইসির, হুনা আক্কেল মাইসির, হুনা নোম মাইসির। এভাবে আপনি বোঝার পরে দর্শক, আমি আপনাদের আসলে বলি কখনো স্কিপ করবেন না। একটা জিনিস মনে রাখবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আরব দেশে এসেছেন, তাই না? কারা আরব দেশে আসে ভাই? যারা সমস্যা আছে, অভাবী লোক, তাই না? চাকরি বাকরি পাচ্ছে না, হয়তো অনেকে আছে একটু দুই টাকা বেশি ইনকাম করার জন্য প্রবাস জীবনে পাড়ি রাখে, তাই না? তো দেখেন, আপনি ছয় লাখ, পাঁচ লাখ, তিন লাখ খরচ করে আরব দেশে এসেছেন, অথচ আপনি আরবিতে কথা বলতে না পারার কারণে খুব সমস্যায় আছেন। অলসো চাকরি পাচ্ছেন না, বেতন পাচ্ছেন না, তাই না? তো তাহলে ভাই একটু কষ্ট করে একটি মাস প্র্যাকটিস করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে সো আলহামদুলিল্লাহ, I salute you, okay, welcome. আপনি তাহলে কি করবেন, কোনো ভিডিও পাওয়ার পরে স্কিপ করবেন না, ওই ভিডিওটাকে দশবার দেখেন যে কী আছে এটার ভিতরে আমি বাইর করব। যে তুমি শালার ইউটিউবার, তুমি এত সুন্দর করে মাশাআল্লাহ বুঝাচ্ছ, যদি ভালো লাগে তুমি পারতেছ, আমি কেন পারবো না, তাই না? ওকে, এই প্রতিজ্ঞা করেন ভাই। আমার কথা খারাপ লাগলেও আপনাদের আমি বাস্তব কথা বলতেছি। ওকে, তাহলে হুনা মানে হুনা মানে এখানে, হুনা গাদ মাইসির, মাইসির মানে উচিত না, এখানে বসা উচিত না। এরপর লিখেছি হুনা বা হিনি রুহ মামনু, এখানে যাওয়া নিষেধ। রু মানে যাওয়া, মামনু মানে নিষেধ, ঠিক আছে? এখানে যাওয়া নিষেধ, তাহলে এখানে মানে কি হুনা বা হিনি, হিনি রু যাওয়া, এখানে যাওয়া, রু মানে যাওয়া, মামনু মানে নিষেধ। এরপর লিখেছি ইনতা মাই ফক্কর অথবা ফিক্কির, ইনতা মাই, মাই মানে না, লা মানে না, মো মানে না, ইনতা মো ফক্কর তুমি চিন্তা করিও না। লেশ ফক্কর, লেশ মানে কেন, চিন্তা করো কেন। এরপর লিখেছি এস আবগা ইনতা, তুমি কি চাও, এস মানে কি, আবগা মানে চাও বা দরকার, এস আবগা ইনতা তুমি কি চাও বা কি দরকার, তাই না? দর্শক, এখানে আমি যে শব্দগুলো দিয়েছি প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই বাক্য, এই শব্দগুলো দিয়ে এক ঘন্টা ক্লাস নিতে পারবো ইনশাল্লাহ, গো শেষ হবে না ক্লাস নেওয়ার। তার মানে হচ্ছে কি, আপনি বোঝার পরে এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে আরও অনেক বেশি বাক্য তৈরি করতে হবে। যেমনটা হচ্ছে দেখেন, আমি যদি একটু বলি, এস মানে কি, তাই না? এস হচ্ছে আরবি শব্দ, বাংলা হচ্ছে কি। তাহলে এস ফি কি আছে, এস কালাম কি কথা, এস মুশকিলা কি সমস্যা। তাহলে মুশকিলা সমস্যা এটার বাংলা জানতে হচ্ছে, তারপর হচ্ছে ফি মানে আছে এটা জানতে হচ্ছে, কালাম মানে কথা। এইভাবে শব্দের অর্থগুলো জেনে বেশি বেশি বাক্য তৈরি করবেন। Okay fine. এরপর লিখছে মিনফাদলিক বা লা সামাহাত তাল মিন্নি, তাল মানে আসো, মিন্নি মানে এদিকে আসো, দয়া করে এদিকে আসো। অ্যান্ড then লিখেছি কুল্লু তারতিব, কুল্লু মানে সব, তারতিব মানে সাজাও, সব কিছু সাজাও, বা কুল্লু সাই, কুল্লু সাই মানে সব কিছু সাজাও। ওকে, তালাতা কুর্সি ওয়াদ্দি, তালাতা মানে তিন, কুর্সি মানে চেয়ার, তালাতা কুর্সি তিনটি চেয়ার, ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠাও, হুনাক মানে ওইখানে, তিনটি চেয়ার ওইখানে পাঠাও। আল্লাহ।